হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো এই ভিডিওটা আমি অনেক দিন ধরেই বানাবো ভাবছিলাম, কিন্তু সামহাও আমার হয়ে উঠছিল না। তো এই কনভারসেশনগুলো আমি এই বছরেই এন্ড করতে চাই আমার ইউটিউব চ্যানেল থেকে, ফেসবুকের আর ইনস্টাগ্রামে। এটা নিয়ে আর কোনোদিনও কোনো কথা আমি আর বলতে চাই না। তো আমার চ্যানেলের মাধ্যমে এই কথাগুলো এই বছরেই কিন্তু লাস্ট থাকবে। তো যেটা হচ্ছে যে তোমরা সকলেই জানো যে আমি দুটো বড় বড় গোপাল পেয়েছিলাম আমার বার্থডের সময় টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে। তো সেটা যারা আমার খুব ক্লোজ জানো, আমার বন্ধু বান্ধব অনেকেই সোশ্যাল মিডিয়া থেকে যাদের সাথে আমার আলাপ হয়েছে, তারা অনেকেই জানো যে আমি সেটা নিয়ে অনেক বড় একটা মশালা ক্রিয়েট হয়েছিল। তো তাদেরকে কিন্তু আমি পে করে গিয়ে এই বছরেই নিয়ে এসেছি। তো এই কথাটা আমার বলতে খুবই খারাপ লাগছে যে আমি পে করে নিয়ে এসেছি, আমি এখানে কেউ পে করার না, হয়তো ভগবান আমার কাছে এইভাবে আসতে চেয়েছিল। তো যখন এটা নিয়ে অনেক বড় একটা মশালা ক্রিয়েট হলো, তো সেই হিসেবে কিন্তু আমি গোপালদেরকে এই বছরে নিয়ে এসেছি। তো সেটা নিয়ে নানান রকম নানান অনেকে অনেক কথা বলেছে যে কী ব্যাপার কি না ব্যাপার। তো কিছুটা তো জেনেই গেছো। তো দেখো, একটা মেয়ের সাথে যখন জিনিসটা অনেকটা বড় হবে, তো কেউ নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে এত বড় কিছু নিয়ে আসবে না। যদি সে অন্যায় করে থাকে সে চুপ হয়ে যাবে। কারণ আমি কোনো অন্যায় করিনি বা আমি কিছু করিনি। তো আমি আমার ফ্যামিলিকে নিয়ে সেখানে প্রেজেন্ট ছিলাম এবং আমি সম্মানের সাথে আমার গোপালদেরকে সেখান থেকে পে করে নিয়ে এসেছি। তো আজকের পর থেকে, মানে এই ভিডিওটা করার পর থেকে, তোমরা আগে তো অনেকেই জেনেই গেছো, তোমরা আমাকে কেউ জিজ্ঞেস করবে না বা কেউ বলবে না যে তুমি তোমার বার্থডেতে গোপাল দুটো গিফট পেয়েছিলে বা কিছু। আমি কোনো গোপাল কারোর থেকে কোনো গিফট পাইনি, আমি পে করে গোপালদেরকে নিয়ে এসেছি। আজকের ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর ওনার বাড়িতে গিয়েও অনেক ভিডিও ক্রিয়েট করা হয়েছিল, তো সব ভিডিও তো আর দেওয়া হয়ে ওঠেনি, কারণ কিছুটা মান সম্মানেরও ব্যাপার থাকে। কারণ কাউকে সোশ্যাল মিডিয়াতে নিচে নামানোর উদ্দেশ্য আমার একদমই নেই। লাইফে অনেকের সাথেই অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, বন্ধুত্ব ব্রেক হয়, <clears throat> রিলেশনশিপে ব্রেক হয়, কিন্তু আমি মনে করি একটা সময় তো তার সাথে আমার ভালো মুহূর্ত ছিল, সেটা আমার বন্ধু হোক, রিলেশনশিপ হোক, যাই হোক। তো তার সাথে যখন আজকে আমার সম্পর্কটা নেই, তাকে ডাউন করার জন্য আমি তার নামে ফেসবুকে বড় বড় করে হিস্ট্রি লিখতে পারবো না, বা আমার ইউটিউবে এসে তার নামে আমি অনেক কিছু বলতে পারবো না। কারণ সেই মানুষটাকে ছোট আমি করতে পারবো না, কারণ সেই মানুষটা কোথাও না কোথাও একদিন আমার বন্ধু ছিল, বেস্ট ফ্রেন্ড ছিল, আর আমার রিলেশনশিপের কেউ ছিল। তো তার সাথে আমার মতের মিল হয়নি বলে বা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে বা কিছু সামহাও প্রবলেমের জন্য যদি ব্রেক হয়েও থাকে, তার নামে আমি কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো হিস্ট্রি লেখা পছন্দ করি না। সেটা আমি একান্ত আমার মতন। কারণ তার সাথে আমার কিছু মতের মিল হয়নি বলেই আমার বন্ধুত্ব ব্রেক হয়েছে মানেই যে তাকে নিয়ে আমি ইতিহাস একটা লিখে ছাড়বো যে ও এত খারাপ, ও আমার সাথে এটা করেছে ওটা করেছে, এরকম বলার মেয়ে আমি নই। তো সোশ্যাল মিডিয়া থেকে আমার সাথে অনেক কিছুই হয়েছে, তো যারা আমার খুব ক্লোজ তারা খুব ভালো করেই জানে। আর আমি ভীষণ সেন্সিটিভ, ভীষণ ইমোশনাল একটা মেয়ে। আমি যাদের সাথে খুব ক্লোজ হয়ে যাই, খুব কানেক্টেড হয়ে যাই, তখন আমার এক্সপেকটেশন লেভেল খুব বেড়ে যায়। আর একটু যদি আমার সেখানে একটু খারাপ লাগে, তখন সেখান থেকে আমি হিট অফ the moment বেরিয়ে যাই, কারণ আমি সেটা একদম নিতে পারি না। তো আর আজকে এই কথাগুলোর কথাগুলো বলার একটাই উদ্দেশ্য যে আমি আমার অনেক সম্মান নষ্ট হয়েছে সেই সময়তে, কারণ আমি তখন মানুষকে বুঝতে পারিনি, চিনতে পারিনি। আমি খুব মানুষের সাথে কানেক্ট হতে পছন্দ করি, মানুষের সাথে বন্ধুত্ব করতে ভালোবাসি, সেই জন্য সুযোগ আমার কিছু মানুষ নিয়েছে। তো তার মধ্যে মানে এই যে এই একটা অসম্মান করা একটা মেয়েকে এত বড় একটা জিনিস নিয়ে যে গোপাল আমি তার কাছ থেকে চেয়েছি, ব্লা ব্লা ব্লা, সে এটা চেয়েছে, সে ওটা চেয়েছে। তো যারা আমার সাথে খুব ক্লোজ মিশেছো বা আমাদের বাড়িতে এসেছো বা আমার সাথে কানেক্টেড আছো, তারা জানো যে আমার মা কেমন, আমি কেমন, আর আমরা কারোর থেকে কিছু চাওয়ার মতন কি না। তো আমি কি পরিমাণে আমি যত টাকা আর্ন করি সোশ্যাল মিডিয়া হোক বা আমার পার্সোনাল লাইফ থেকে হোক, আমি অর্ধেক টাকাই আমি আমার গোপালের জন্য সব কিছু করি। তো সেটা আশা করি তোমরা দেখেছো। আমি আমার নিজের জন্য যতটা না করি, তার থেকে আমি আমার বেশি আমার গোপালদের জন্য সব কিছু করি। মানে আমার আগের লাইফটা যদি কেউ মানে যারা খুব ক্লোজ জানে, যেমন আমার ভাইরা আছে, তারপরে আমার কিছু ফ্রেন্ড আছে, জানে যে আমি একটা অন্য লাইফস্টাইল লিড করতাম, মানে সাজগোজ, মেকআপ, ড্রেস আপ, মানে একটা বিশাল একটা কিছু আমি খরচা করতাম। তো সেখান থেকে একটা বয়সের পরে, মানে আফটার টু থ্রি ইয়ার্সের পর থেকে, মানে এই কিছু বছরের পর থেকে আমি নিজেকে পুরো চেঞ্জ করেছি সামহাও, সেটা গোপালের জন্যই হয়েছে। তো এখন আমার সবটা পুরো গোপালের পেছনেই হয়। তো আমি কারোর থেকে কিছু চাইবো যে তুমি আমাকে গোপাল দাও, এরকম মানসিকতার আমি বা আমার ফ্যামিলি নয়। তো সেটা নিয়ে তো একটা বড় জটলা হয়েছিল। আর সোশ্যাল মিডিয়াটাকে আমি নিজের ইচ্ছায় বেছেছি, মানে আমি নিজে চুজ করেছি যে আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করব, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি লাইফে কিছু করতে চাই বা আমার গোপালদের তোমাদের সাথে শেয়ার করতে চাই। আগে তো আমি আমার ইউটিউব চ্যানেলে গোপালদেরকে শেয়ার করতাম না, কারণ তখন আমি এত ভক্তিপথে এত কিছু ছিলাম না, আগে আমি মডেলিং করতাম। তো সেই সব লাইফ নিয়ে আমি আমার ইউটিউবে আপডেট দিতাম। এখন যখন আমার লাইফে যেরকম যেরকম চেঞ্জেস আসছে সেরকম অনুযায়ী আমি কিন্তু আমার সোশ্যাল মিডিয়াতে সবটাই শেয়ার করি। তো আমি সোশ্যাল মিডিয়াটা চুজ করেছি মানেই যে তুমি আমার নামে মিথ্যে কথা বলবে যে আমি চেয়েছি কারোর থেকে গোপাল, বা তুমি আমাকে ডাউন করার চেষ্টা করবে, তোমার মনের ফুলফিল কিছু হয়নি বলে তুমি আমাকে অপমান করবে, বাজে বাজে কথা বলবে, সেটার অধিকারও আমি কাউকে দিয়ে দিইনি। বা আমার ফ্যামিলির নামে বাজে কথা বলবে সেটাও একদম না। তোমার সাথে আমার প্রবলেম হতেই পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে, বন্ধুত্ব ব্রেকআপ হতে পারে, তুমি সেটা আমাকে ওপেনলি খুলে বলো, কিন্তু তা না করে তুমি একে তাকে ওকে একে বলছো যে চেয়েছে, তো সেই জিনিসটা আমার খারাপ লেগেছে বলেই আমি, খারাপের থেকেও বড় কথা একটা মেয়েকে অসম্মান করা হচ্ছে। আমি একটা জায়গায় নিজেকে দাঁড় করিয়েছি, আমি নিজের যোগ্যতাতে এসছি এতটা পথ। আমার আজকে ইউটিউবে যেটুকুনি হয়েছে সেটুকুনি আমি নিজের চেষ্টায় করেছি। আমার গোপালদের অনেক অনেক সাহায্য ছিল, আমার মার সাহায্য ছিল বলে আজকে আমি এই জায়গাটাতে এসছি। আমার ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, সব জায়গাতে আমি নিজের চেষ্টায় এইটুকুনি জায়গাতে আমি এসেছি। মানে এই যে এই ফেসবুক থেকে আমি যা ভালোবাসা পেয়েছি এই কটা লাইফে, আমি আমার রিলেটিভদের কাছ থেকেও আমি আমার এত ভালোবাসা কোনো দিনও পাইনি। তো এটা আমি এখন সোশ্যাল মিডিয়াতে আমি কাউকে ছোট করার জন্য বলছি না, রিলেটিভরাও আমাকে ভালোবাসে, কিন্তু আমি সোশ্যাল মিডিয়া থেকে যেই ভালোবাসাটা আর্ন করেছি সেটা আমি আমার নিজের এতটা এগোনোর পরেই কিন্তু আমি সেটা পেয়েছি। আর যারা আমার সাথে কাছ থেকে মেশে তারা জানে যে আমরা কীরকম বা কীরকম আমরা বিহেভ করি বা কী করি। তো সেটা নিয়ে আমি আর ডিসকাস করতে চাই না, কারণ আমি নিজেকে ভালো প্রমাণ করার জন্য তো এখানে ভিডিওটা করছি না। যারা মেশে, যারা ক্লোজলি জানে তারা জানে যে আমি চাওয়ার মেয়ে কিনা বা কিছু। আর একটা ফেসবুকে আমি যখন ভিডিওটা ছেড়েছিলাম যে আমি গোপাল পেয়েছি, সেটার পনেরো লাখ ভিউজ হয়েছিল, সেটার মনিটাইজও অন ছিল। একটা ভিডিওতে যদি পনেরো লাখ ভিউজ হয়, সেই ভিডিওটা থেকে কত টাকা আর্ন হতে পারে আশা করি তোমাদের জানো তোমরা, এটা নিয়ে আমাকে আর বেশি বলতে হবে না। যে একটা ভিডিওতে যদি পনেরো লাখ ভিউজ আসে, সেই ভিডিওটা থেকে একটা মেয়ে ফেসবুক থেকে কত টাকা আর্ন করতে পারে। বা আমার ইউটিউবেও ওই ভিডিওটা মনিটাইজেশান অন ছিল, কোনো কপিরাইট ছিল না, সেটাও আমার প্রায় চার হাজার পাঁচ হাজার এরকম ভিউজ আসছিল। তো একটা ইউটিউব থেকেও কেমন পেমেন্ট আসতে পারে আশা করি তোমরা জানো। তো সেই ভিডিও দুটো কিন্তু আমি ডিলিট করে দিয়েছি, কারণ আমার টাকা খাওয়ার কোনো রকম কোনো ইচ্ছা নেই যে আমি পনেরো লাখ ভিউজ পেয়েছি বলে আমি কেন ডিলিট করতে যাব। আমাকে অনেকেই বলেছে তোকে সে দিয়েছে, নিজের ইচ্ছাতে দিয়েছে, তুই কেন ভিডিও ডিলিট করছিস, তুই তোর মতন রেখে দে, তুই ইনকাম করতে পারবি না। আমি কাউকে সিম্পাথি দিয়ে প্রমোট করতে চাই না যে কেউ আমাকে দিয়েছে, কেউ তো আমাকে দেয়নি, আমাকে নিজেকে নিজের উপার্জনের টাকা দিয়ে কষ্ট করে আনতে হয়েছে। একটা টাকা ইনকাম করতে প্রচুর কষ্ট লাগে। তো আমি কারোর কাছে কোনো গোপাল চাইনি, কারোর থেকে আমি কোনো গিফট চাইনি, কাউকে আমি কিছু দিতে বলিনি, কারণ সেটা দেওয়ার জন্য আমি আমার নিজে যথেষ্ট আর্ন করি, সোশ্যাল মিডিয়া থেকে হোক, রিয়েল লাইফ থেকে হোক। তো আমার সেই ক্ষমতা আছে গোপালের আশীর্বাদে যে আমি নিজের টাকা দিয়ে নিজে গোপাল কিনতে পারবো, বা আমার ফ্যামিলির সেই ক্ষমতা আছে আপাতত ভগবানের আশীর্বাদে যে আমাকে একটা বড় গোপাল কিনে দিতে পারবে। আর এই বছরে আমার কাছে কত গোপাল এসেছে তোমরা সেটা সকলেই জানো। তো আমি মনে করি একটা মেয়ে যখন অনেক ওপরে উঠছে তাকে ডাউন করো না, বন্ধুত্বটা বন্ধুত্বের জায়গায় রাখতে শেখো।
কারোর নামে এতটা মিথ্যে কথা বলো না যে একটা মেয়ের সম্মানহানি হয়। আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছি মানে আমি সোশ্যাল মিডিয়াটাকে নিজের ইচ্ছায় চুজ করেছি, তার মানে একটা মেয়েকে ডাউন করার অধিকার তোমার নেই। তো এইটা নিয়ে আমি এই বছরেই লাস্ট ভিডিও বানাতে চেয়েছিলাম, আর এটাই বলতে চেয়েছিলাম যে এই বছর ফেব্রুয়ারি মাসে বড় দুজন গোপাল সোনা আমার কাছে এসেছে। এটা নিয়ে অনেক একটা জটলা বেঁধেছিল, অনেকেই বলেছিল যে ওকেই কেন দেয় গোপাল, ওই কেন এত গিফট পায়। আমার এখন বিশ্বাস করো কারোর থেকে কিছু গিফট পেতেও আমার ভয় লাগে যে কখন আবার কে কী অ্যালিগেশন দিয়ে বসবে। আমি নিজের মাকেও বলি যে আমার যখন বিয়ে হবে মা, আমি কারোর থেকে কোনো গিফট নেবো না, কারণ কে আবার কখন অ্যালিগেশন দিয়ে বসবে যে ওকে তো আমি এটা দিয়েছিলাম, ওর বিয়েতে তো ও আমার থেকে এটা চেয়েছিল বা কিছু। আমার ভীষণ ভয় লাগে, মারাত্মক ভয় লাগে, কারণ এত বড় একটা মিথ্যা অ্যালিগেশন সোশ্যাল মিডিয়া থেকে আমার নামে এসেছিল। তো তার জন্য আমরা সত্যি আমরা খুব শকড হয়েছিলাম। আর সেখানে কিছু ভুল আমারও আছে, কারণ সোশ্যাল মিডিয়া থেকে বন্ধুত্ব খুব বুঝে শুনে করবে, সবাইকে বিশ্বাস করবে না, সবাই কিন্তু বিশ্বাসের যোগ্য নয় যে সবাই তোমার মান সম্মান রক্ষা রাখবে বা তোমার ইয়ে করবে। তো অনেক কিছুই আমাদের জীবন থেকে ব্রেক হয়, কিন্তু হিস্ট্রি লেখার মতন সময় সত্যি আমাদের কারোর কাছে নেই যে তাকে ছোট করব। একটা সময় তো সে আমার বন্ধু ছিল বা রিলেশনশিপে আমি তার সাথে ছিলাম, তার নামে আমি ফেসবুকে বড় বড় করে ইতিহাস লিখতে পারবো না, সেটা তোমরা একটা বয়সের আসলেই বুঝতে পারবে যে এগুলো করা একদমই উচিত না। আর তার থেকেও বড় কথা হচ্ছে এই বছর ফেব্রুয়ারি মাসে আমি গোপাল সোনাদেরকে নিয়ে এসেছি। এই যে পেছনে মথুরেশ বসে আছে আর এই পাশে মাহিক বসে আছে। তো তোমরা এটাই জানবে যে গোপাল সোনাদেরকে কিন্তু আমি আমার বার্থডেতে কোনো গিফট পাইনি, আমি নিজের গিয়ে গোপাল সোনাদেরকে এনেছিলাম। সেই ভিডিও আমার কাছে অনেক ক্লিপস আছে, কাউকে ছোট করার জন্য সব ভিডিও আমি পোস্ট করিনি। তো আজকে ডেসক্রিপশান বক্সেও আমার লিঙ্কটা দেওয়া থাকবে। আর এই ভিডিওটা, এই কথাবার্তাগুলো আমি মানে এই বছরই আমার লাস্ট থাকবে, এটা নিয়ে আর কোনো রকম কোনো কথা আমি ভবিষ্যতে বলবো না, বা কেউ আমাকে এটাও বলবে না যে তুমি তো গিফট পেয়েছিলে গোপাল। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার এই বছরে কত গোপাল সোনা বাড়িতে এসেছে। তো অনেক সিরিয়াস কথা বলে ফেলেছি, সেসব কথা বাদ দাও, কারণ এসব কথা বলে আর কোনো লাভ নেই। মানুষের যেটা কাজ সেটা করবেই, আর তোমার যেটা কাজ তুমি সেটা করো। ওপরে ভগবান আছে, তাই ভগবান যদি মনে করে যে তুমি ঠিক, তোমাকে ঠিকটাই প্রমাণ করে দেবে সময়ের সাথে সাথে। আর যদি ভগবান মনে করে যে না তুমি ভুল ছিলে, তাহলে তোমাকে সেটা বুঝিয়ে দেবে। তো আমি ঠিক না ভুল সেটা আমার কাছের লোকেরা খুব ভালোভাবেই জানে। আর আমি যদি কোনো কারোর থেকে কিছু চেয়ে থাকতাম তাহলে এত বড় বড় কথা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এসে বলতে পারতাম না। আমার ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে বা ইনস্টাগ্রামের মাধ্যমে আমি এত বড় বড় কথা এসে বলতে পারতাম না। তো আমি কারোর থেকে কোনো গোপাল চাইনি।
কাউকে আমি বার্থডেতে দিতেও বলিনি। তো যাই হোক, এই কথা নিয়ে এখানেই আমি এন্ড করি। আর এই বছর কোন কোন গোপাল সোনা আমার বাড়িতে এসেছে সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো দেখো, আমার এই ছোট্ট গোপালকে আমি এই বছরে আমার বাড়িতে নিয়ে এসেছি। ভীষণ সুন্দর দেখতে, তোমরা তো জানোই, আমি ভিডিও শেয়ারও করেছিলাম। তো এই ছোট্ট আমি ননী সোনা, আমার এই ছোট্ট ননী সোনাকে কিন্তু আমি এই বছর নিয়ে এসেছি।
আর রাধারানীকে আমি এই বছর পেয়েছি, আমার খুব কাছের দিদি আমাকে গিফট করেছে, তোমরা তো সকলেই জানো। এই গোপালকে আমি জন্মাষ্টমীর আগে গিয়ে নিয়ে এসেছি। আর এই গোপালকে আমি আমার মন্দির থেকে পেয়েছি, সেই ভিডিও তোমরা জানো। আর জগন্নাথ মহাপ্রভুকে এই বছর পেয়েছি, এই গোপু সোনাকে পেয়েছি, এই গোপাল সোনাকে পেয়েছি। আর এটা নিয়ে অনেক সাসপেন্স আছে, সেটা তোমাদের সাথে আমি পরে বলবো, এখন অবধি তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই গোপাল তো দেখালামই। আর মেহুল সোনা এসেছে মার্চ মাসে, তোমরা তো সকলেই জানো। আর বাকি এই গোপাল সোনাও আমার কাছে এসেছে, মথুরেশ। আর এই যে মাহিক ফেব্রুয়ারি মাসে এসেছে। আর মুখে কত হাসি দেখো। আর মাটির গোপাল তো প্রচুর আছে যারা এসেছে, তোমরা তো সকলেই জানো। আর এই ছোট গোপালকেও কিন্তু আমি এই বছরেই নিয়ে এসেছি।
তো আমি অনেক গোপাল এই বছরে নিয়ে এসেছি আর অনেক মাটির গোপাল পেয়েছি। মাটির গোপালগুলো আর নতুন করে দেখালাম না। তো আমি অনেক ব্লেসড ভগবানের কাছে যে ভগবান নিজের ইচ্ছায় তার ভক্তের বাড়িতে আসে। আমার আর এই ঠাকুর ঘরে সত্যি কথা বলতে আর জায়গা নেই গোপাল রাখার, এতটাই গোপাল হয়ে গেছে। আর গোপাল সোনারাও হয়তো আমাকে এতটাই ভালোবাসে যার জন্য আমার কাছে আসে। তো আর একটাই কথা বলবো সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে, কারোর নামে কোনো মিথ্যা কথা বলো না যে সে তোমার কাছে গোপাল চেয়ে। তো এই ভিডিওটাই আমি এই বছরে করব বলে প্ল্যান করে রেখেছিলাম যে এই বছরে এই কথাটা আমি ডিসকাস করব আমার ইউটিউব চ্যানেলে। আর এই কনভারসেশনটা এই বছরেই আমার লাস্ট, এটা নিয়ে আর কোনো রকম কোনো ভিডিও আসবে না বা ইনস্টাগ্রাম ফেসবুক কোথাও আমার এই বিষয়ে আসবে না। সব ভিডিও প্রুফ আমার কাছে আজও অবধি রয়েছে, কারণ মানুষ কখন ইউএসএ পাল্টে যায় তা তুমি ধরতে পারবে না। কারণ আজকে তোমাকে বলছে খুব ভালো, দুদিন পরেই বলবে যে না এটা ওটা সেটা। তাই জন্য আমি এই ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। আমি নিজের ইচ্ছাতে নিজে গিয়ে গোপাল সোনাদেরকে নিয়ে এসেছি, কারণ কারোর থেকে তো আর মিথ্যা কথা দিনের পর দিন শুনতে পারবো না যে আমার জন্য সমস্ত কিছু টাকা পয়সা পর্যন্ত শেষ হয়ে গেছে তার গোপাল দিতে গিয়ে। এরকম কথা যদি কেউ বলতে পারে তার মানে বুঝতেই পারছো সে ভবিষ্যতে আরও কী কী বলতে পারতো। তো সোশ্যাল মিডিয়া থেকে খুব বুঝে শুনে বন্ধুত্ব করবে। আর এতগুলো বন্ধুর মাঝখানে মানে মধ্যে যাদেরকে আমি লাইফে পেয়েছি, সত্যি আমি খুব ব্লেসড যে এদেরকে আমি পেয়েছি। তারা খুবই ভালো, সবাই খুব ভালো। আর কিছু কিছু মানুষ তো থাকেই এদিক ওদিক না, যে তোমাকে ডাউন করার জন্য আসবেই। তো তার জন্য মন খারাপ করে কোনো লাভ নেই। জীবনে কাজ করতে এসেছি, ভালো কিছু করতে এসেছি, সেটা করব, লাইফ এইভাবেই এগিয়ে যাব। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সামনেই নতুন বছর আসছে, আর আমার কিন্তু অনেক ভিডিও আসছে তোমাদের সাথে, অনেক কিছু শেয়ার করার আছে। এখনও অনেক ভ্লগ আমার ফোনে পড়ে রয়েছে, এডিট করা হয়নি। তো আস্তে আস্তে সব কিছু তোমাদের সাথে ছাড়বো। আর সবাই তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।